ওই কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড নিয়ে থাকলে চলবে না, বেদটাকে পুরোপুরি জানতে হবে। তাই চৈতন্য মহাপ্রভু চৈতন্য চরিতামৃততে কি বলা হচ্ছে? হ্যাঁ, কর্মকাণ্ড জ্ঞানকাণ্ড কেবলই বিষেরও ভাণ্ড। কর্মকাণ্ড, এই বেদের যে কর্মকাণ্ড, বেদের যে জ্ঞানকাণ্ড, এগুলো দুটো বিষের পাত্র, বিষের ভাণ্ড। অমৃত বলিয়া যে খায়, কদর্য ভক্ষণ করে, নানা জনি ভ্রমণ করে, তার জন্ম অধঃপাতে যায়। তাহলে আমরা দেখতে পাচ্ছি কর্মকাণ্ড, জ্ঞানকাণ্ড, ধর্ম প্রজ্জিত কৈতব অত্র, এই সমস্ত আচরণ আছে, এগুলো ঝেঁটিয়ে বিদ্যা করে দাও, বাদ দিয়ে দাও। কৈতব অত্র, তখনই কেবল পরম নির্মসরানাম সতাম, তখনই কেবল আমরা আমাদের সমস্ত রিপুগুলিকে জয় করে আমরা নির্মল হতে পারবো। হৃদয়ের সমস্ত মলগুলো দুর্বল দূরীভূত করে আমরা নির্মল হতে পারবো। এবং তখনই কেবল আমরা ভগবানকে জানতে পারবো। বেদ্য বাস্তব মাত্র বস্তু, এই বাস্তব বস্তু কে? নিত্য সত্য কে? শাশ্বত সত্য কে? ভগবান। ভগবানকে তখনই জানা যাবে যখন আমরা এই সমস্ত জাগতিক যে সমস্ত কার্যকলাপ, হ্যাঁ, সেগুলো কর্মমূলকই হোক আর মুক্তি অন্বেষণেই হোক, সেগুলো বাদ দিতে হবে। অর্থাৎ বাদ দিয়ে যখন আমরা ভক্তির পথ অবলম্বন করব, এই কর্মকাণ্ড জ্ঞানকাণ্ডের ঊর্ধ্বে হচ্ছে ভক্তি।